সাবধান, রাজা হেবলাকান্ত পদার্পণ করছেন।
রাজকুমারী শেফালি, তুমি হাজির হও। সেনাপতি মহাশয় হাজির হও।
বলুন মহারাজ।
আসন গ্রহণ করুন সেনাপতি মহাশয়, আপনার সাথে বিশেষ বার্তালাপ আছে।
বলুন কি বার্তা?
আমার একমাত্র কন্যা শেফালি, সে অনেক বড় হয়ে গেছে, বিবাহযোগ্য হয়ে গেছে। আমার কন্যার জন্য বিশ্বের সেরা চোর চাই। আশেপাশে দেশ বিদেশ পড়োশি দেশ সব জায়গায় ঢোল চালিয়ে যাও। এখানে একটা শর্ত আছে, ঘুঘুর পেটে থেকে ডিম আনতে হবে, ঘুঘু যেন না উড়ে যায়।
যথা আজ্ঞা মরা হাঁস। ঢোল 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 ঢোল।
কিসের ঢোল?
রাজার মেয়ের বিয়ের ঢোল। তার আগে একটা শর্ত আছে।
কি শর্ত?
বাসা থেকে যে ডিমটা পেরে আনতে পারবে তার সঙ্গে একমাত্র রাজার মেয়ের বিয়ে দেওয়া হবে। ঢোল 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 ঢোল।
রাজা হেবলাকান্ত কইছে ঘুঘুর বেড়ে থেকে ডিম আনবেন নাকি, ডিম তো আমি আনবই।
ভাই গেল ডিমের নিগে রাজকন্যার বলে বিয়া ডিম চুরি করলি এই করে এই আমার ডিম মারবো, আমি হলো বড় পাইছাছো।
এই গাছে শালার ঘুঘু বাসা করছে, দাঁড়াও তোমার ডিম আমি আজকেই পারবো। আমি হলো বিশ্বের মধ্যে নাম করা চোর, আমি তোমার ডিম নিব ঘুঘু।
সরো, আমি এই সুযোগে গেতাছি পিছে পিছে, নাইতে এই সুযোগ আজকাল হলে আসাম না।
শালার ঘুঘু তুই জানি ও রোশনারে গাছ দিয়ে রে, তোকে তোর ডিম নিয়ে যায় আমি রানী বিয়া করবো রে, ও থকু রাজকন্যা বিয়া করিব। ও রোশনা জানি রে তুই, আমার খালি তোর ডিমটো দিয়ে দে, ডিমটো নিয়ে যাই রাজাক দিয়ে রাজকন্যাকে বিয়া করবো আমি। চুপ করে থাকবি তুই, ও রোশনা জানি উঠলে কিন্তু গন্ডগোল হয়ে যাবো, তাহলে কিন্তু আমাকে রাজকন্যা দিব না। এই তো গুগু তুমি না কি সুন্দর করে বসে রয়েছে, তোমার পোস্টি তো লসিনি, তোমার পাছাটা একটু উঁচা করো, ডিম দুটো আমি নেই, ডিম দুটো নিলে গেলাই তাই আমি রাজকন্যা বিয়া করে পারি। তুমি ডিম দুটো আমাকে দিয়ে দাও। এই তো নিছি, এই সেই সুন্দর সাদা সাদা ডিম পারছে রে, না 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 থুয়ে দেই, কচি থুয়ে দেই। সোনার চান পিতলা গুগু তুমি এখন থাকো, আমি তোমার ডিম নিয়ে যাই এখন রাজা মশাই দিব, রাজা মশাই আমাকে রাজকন্যা আমার হাতে তুলে দিব, তুমি থাকো।
মহারাজ হেবলাকান্ত, আমি ডিম এনেছি। কই দেখি দেখি। এই যে মহারাজ। হ্যাঁ, ওই তোমার তো পোস্টাটা।
মহারাজ, আমি ডিম নিয়ে এসেছি।
দেখাও তাহলে ডিম দিয়ে কোথায় এনেছো?
এই
হ্যাঁ, এরকম চোরই আমি খুঁজছিলাম মনে মনে। সেনাপতি মহাশয়,
বলুন মহারাজ।
শিগগিরই বিবাহ আয়োজন করো, বিশ্বের সেরা চোর খুঁজে পাওয়া গেছে। এর সাথে আমি আমার একমাত্র কন্যাকে হাতে তুলে দিলাম।
শালা দাদা, তুই আমার কোচ কেটে ডিম নিছে, দেখুন তুই নিয়ে বউ নিয়ে কেউ করে সংসার করে খাস, আমিও দেখুন।